ওই সারা বাংলাদেশের মার্কা আছে, আছে। ওই সেই মার্কা, সবাই বলো সবাই মিলে সারা বাংলায় নবাবগঞ্জে সবাই বলে মামা মামি চাচা চাচি সবাই মিলে
ধানের শীষ, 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 ধানের শীষ,
খালেদা জিয়ার, খালেদা জিয়ার, ধানের শীষ, শহীদ জিয়ার, ধানের শীষ, তারেক জিয়ার।
ধানের।
আমরা প্রত্যেকটা, শুধু আমি না, প্রত্যেকটা জনগণ যাবে ইনশাল্লাহ। সবার মনে একটা খুশির একটা জোয়ার আসছে যে ধানের শীষ মার্কা আমরা ভোট দিব, এটা সবার মনে একটা খুশি, আমি যেটা মনে করি।
কোন সে মার্কা? সারা বাংলায় তলে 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 সবাই মিলে সবাই বলে
ধানের শীষ,
যে আমি বিএনপির একজন সাপোর্টার, আমি যেটা মনে করি প্রত্যেকের এই খুশিটা আমি মনে করি সবার মনে। পূর্বে আমাদের এই জায়গায় সবসময় ধানের শীষ মার্কা বিপুল ভোটে পাশ করে আমাদের কেন্দ্রে। তো ওই ধারাবাহিকতা এবারও তার চেয়ে বেশি হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। এটা 12 তারিখের পরে আমরা বুঝতে পারবো।
বিগত সবাই আশফাক ভাই বিপুল ভোটে বান্দুরা 3 নম্বর ওয়ার্ড থেকে বিপুল ভোটে পাশ করেছে। তার ধারাবাহিকতা এবার ইনশাল্লাহ বিপুল ভোটে পাশ করবে, এটা আমাদের সবার আশাবাদী।
ডাইনে দেখি, বামে দেখি।